আমি তোমার মতামত জানতে চাই। I want to know your opinion. I want to know your opinion. আমি তোমার মতামত জানতে চাই। Explain it to me properly. তুমি আমাকে সঠিকভাবে বোঝাও। Explain it to me properly. তুমি আমাকে সঠিকভাবে বোঝাও। I trust you. আমি তোমাকে বিশ্বাস করি। I trust you. আমি তোমাকে বিশ্বাস করি। I don't want to fight with anyone. আমি কারোর সাথে ঝগড়া করতে চাই না। I don't want to fight with anyone. আমি কারোর সাথে ঝগড়া করতে চাই না। You start first, I am coming. তুমি আগে শুরু করো, আমি আসছি। You start first, I am coming. তুমি আগে শুরু করো, আমি আসছি। When will you come? তুমি কখন আসবে? When will you come? তুমি কখন আসবে? I am busy now, we will talk later. আমি এখন ব্যস্ত আছি, আমরা পরে কথা বলবো। I am busy now, we will talk later. আমি এখন ব্যস্ত আছি, পরে কথা বলবো। This was not right at all. এটা একদম ঠিক হয়নি। This was not right at all. এটা একদম ঠিক হয়নি। I am always with you. আমি সব সময় তোমার সাথে আছি। I always with you. আমি সব সময় তোমার সাথে আছি। I didn't expect this from you. আমি তোমার কাছ থেকে এটা আশা করিনি। I didn't expect this from you. আমি এটা তোমার কাছ থেকে আশা করিনি। You take decisions too quickly. তুমি খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে ফেলো। You take decisions too quickly. তুমি খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে ফেলো। You can not prove me wrong. তুমি আমাকে ভুল প্রমাণ করতে পারবে না। You can not prove me wrong. তুমি আমাকে ভুল প্রমাণ করতে পারবে না। Do you remember what I said? তুমি কি আমার কথা মনে রেখেছো? Do you remember what I said? তুমি কি আমার কথা মনে রেখেছো? You didn't answer me properly. তুমি আমাকে ঠিক মতো উত্তর দাওনি। You didn't answer me properly. তুমি আমাকে ঠিক মতো উত্তর দাওনি। It is not easy for me. এটা আমার জন্য সহজ না। It is not easy for me. এটা আমার জন্য সহজ না। Let me finish my words. আমার কথাটা শেষ করতে দাও। Let me finish my words. আমার কথাটা শেষ করতে দাও।